যুক্তরাষ্ট্র ও কয়েকটি বিশ্বাসঘাতক দেশের সহায়তা নিয়েও হিজবুল্লাহ সহ বিভিন্ন প্রতিরোধ বাহিনীকে পরাস্ত করতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। এমন দাবি করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বলেন, দিন দিন মধ্যপ্রাচ্যের প্রতিরোধ বাহিনীরা আরও শক্তিশালী হয়ে উঠছে। এই নেতা গোটা ইসরায়েলকে অপরাধীদের চক্র আখ্যা দিয়েছেন। রোববার দেশটির নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে আনুষ্ঠানিকভাবে সমর্থন দেওয়ার সময় এসব কথা বলেন Khamenei.
آنان که به من یا به نامزدهای رقیب سر دغدغه‌مندی و نقد و اعتراض، آنچه که چشم‌انداز نظام.
زشت‌ترین چهره یک باند جنایتکار رو داره از خودش ارائه میده.
ইহুদি শাসকরা দিন দিন নিজেদের কুৎসিত চেহারা প্রকাশ করছে। তারা সরকার নয়, বরং অপরাধী, খুনি আর সন্ত্রাসীদের একটি দল।
اینا دولت نیستن، اینا یک باند جنایت،
প্রতিরোধ বাহিনীগুলো দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে। আমেরিকা ও কিছু বিশ্বাসঘাতক দেশের সহায়তা নিয়েও প্রতিরোধ বাহিনীকে পরাস্তে ব্যর্থ হয়েছে ইহুদিরা।
یک باند قاتل، یک باند.